এই জায়গার মধ্যে দেখলাম নমাজে পড়রায় তোমার ছাগল গুলা ঘাস খায়, চাইরো দাঁড়ে দিয়া চারটা বাঘে ফাড়া দেয়, তার কারণটা কিটা? হজরতে ময়মুনা ডাক দিয়া কইনা, আব্দুল ওয়াহিদ, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহর গোলাম বনি যাইব, আল্লাহ রব্বুল আলামিনের তামাম মখলুকাত তার গোলাম বানাইয়া দিলাইব। সুবহানাল্লাহ। আমি যখন মওলার গোলামির মধ্যে লাগি যাই, আমার মওলায় আমার গোলামি তার মখলুকাত দিয়া করাইলা। সুবহানাল্লাহ। হায় রে হায়, তোরা জোরে কও না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কত ফায়দা আছে নি না নাই? একবারে সুবহানাল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দা তার জবান দি প্রকাশ করব, রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ লাগানি হলো রে ভাই। ওই খেজুর গাছটা কত বড় কিতাবের মধ্যে লিখিতে না, তেজের রফতারে গুড়ায় যদি অমুর থাকি দৌড়ানি শুরু করে আপনার গুড়ায় হেরান হয়ে যাইব, কিন্তু আমার আপনার হি মুড়ো পৌঁছিত পারত না। সুবহানাল্লাহ। ই গাছ ইগু লাগাইতাম না লাগাইতাম না লাগাইতাম, তাহলে জোরে সুবহানাল্লাহ কইব সবাই হোক ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যার কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ডাকনেওয়ালা, আল্লাহর স্মরণ করনেওয়ালা বনিয়া যাও। আজ দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দা আল্লাহ থেকে দূরে সরিয়া যাওয়ার কারণে, দুনিয়ার লাগি পেরেশান বনার কারণে আমার আল্লাহ কইছে, বন্দারে যখন তুমি আমার থেকে দূরে সরিয়ে যাইবাই আর দুনিয়ার লাগি পেরেশান বনি যাইবাই, আমি মাওলায় দুনিয়ার জমিন তোমার উপরে জালিম মুসল্লত করিয়া দিমু, তোমার উপরে আমি গজব না দিলে করমু, তোমার জায়গায় জায়গায় বেইজ্জত বেগুর মতো কর্ম কও নাউজুবিল্লাহ। আজ মুসলমান যেবাই যায় ওবাই বেইজ্জত বেগুর মত না না কয় চাই। আইজ আমরার উপরে জালিম মুসল্লত আছে নি না নাই? দোষ তারার না আমরার? আমরার। আমরা ইহদিনা সিরাতাল মুস্তাকিম রে খাড়া হইতাম ফারিয়ার না রে ভাই। আমার আল্লাহ কইছে, বান্দা তুমি ইহদিনা সিরাতাল মুস্তাকিম রে খাড়া হই যাও। আমার আল্লাহ ফরমানে, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি আল্লাহ তোমাদের সাহায্য করনেওয়ালা বনি যাইব। সুবহানাল্লাহ। আমার ভাই যখন আমার বুজুর্গ অকল, ওই আল্লাহ যখন আপনার আমার সাহায্য করনেওয়ালা বনি যাইব, এই দুনিয়ার জমিনের মধ্যে কোনো বাতিল শক্তি আছে নি আপনার আমার ধ্বংস করত রে ভাই? পারব নি কেউ ধ্বংস করত? তার প্রমাণ হিসাবে একটা ঘটনা আমি খেয়াল করো কুয়া, হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি সিলেটের জমিনের মধ্যে যখন কলিমার দাওয়াত দেওয়া শুরু করলা, বড় গোবিন্দ রাজা ডাকিয়া কইল, রে শাহজালাল, আমার দেশের মধ্যে তুমি রইতে পারতায় নাই। হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহি তাআলা আপনার সিলেট ছাড়ি দিসলানি মুসলমান, ছাড়সলানি, বোমা আসলো নি, বন্দুক আসলো নি, বন্দুকও নাই বোমাও নাই, এক হাতের মধ্যে সুন্নতি লাঠি আর এক হাতের মধ্যে তসবিহ। কও সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ডাক দিয়া বাইরে আপনার মুরিদ মজা যখন জমাইয়া কইলা, বাবা অকল কেউ আসনি তোমাদের নামাজ তাকিয়া জীবনে আসর নামাজ খোঁজা হইছে না। একজন মুরিদে খাড়া হইয়া কইলা, হুজুর আমার জীবনে আসর নামাজ খোঁজা হইছে না। ও সময় কেন আল্লাহর বান্দায় রাত্রিবেলা ইবাদত করলা, তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া করেন। ফজরের সময় ডাক দিয়া কইলা, রে বেটা আজানটা দেও চাই। আল্লাহর বান্দায় যখন আজান দিলা, গড় গোবিন্দ রাজার দলার ভাঙ্গিয়া পড়া শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। গড় গোবিন্দ রাজা ছিল এজিদ বেঈমান, আজানেরই সুরে বাংলো সাততলা দলান, আমরা সেই মুসলমান। ই আল্লাহ এখন আসইনি না নাই? জি আসইন। এরপরেও আমরা যাবা এই দুনিয়ার জমিনের মধ্যে ও আল্লাহ তোকা সত্ত্বে আমরা বেইজ্জত বেহুরত লাঞ্ছিত বঞ্চিত। কারণ হইল রে ভাই, ওই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বন্দা আল্লাহর থেকে দূরে সরিয়া গেছে, আল্লাহর না ফরমানির দিকে আল্লাহর বন্দা আগে বাড়ি গেছে, আসেনি না নাই? আমার আল্লাহ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ইমানদার বান্দা সকল, তোমরা পরিপূর্ণ হিসাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। এখন একটা প্রশ্নর জবাব দাও চাই, আমরা কলিমা পড়িয়া মুসলমান হইছি, আমরা কিতা গণ্ডির ভিতরে হামাইছি না? আমরা ইসলামের গণ্ডির ভিতরে আসিনি না নাই? আসি। তো এরপরে আল্লাহ ইনো ইমানদার সকলের সম্বোধন কিতার লাগে করলা? ইনো তো কইতা আসলা, ইয়া আইয়ুহান নাস, ও মানুষ সকল, উদখুলু ফিস সিলমি কাফা, তুমি তানে পরিপূর্ণ হিসাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। এর মতলব হইল কলিমা পড়িয়া খালি মুসলমান হইলে মুসলমান হইতে পারতায় না। ও মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে সব কিছু মুসলমান যত সময় পর্যন্ত বানাইছ না, তোমার ব্যবসা তাকি লইয়া, সমাজ তাকি লইয়া, তোমার রাজনীতির তাকি লইয়া যত কিছু আছে সব মুসলমান বানাইছ না, অত সময় পর্যন্ত তুমি মুকম্মল মুমিন বনতে পারতায় না রে ভাই। আর মুকম্মল মুমিন যত সময় তুমি বনছ না, আর আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমায়, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এই দুনিয়ার জমিনের মধ্যে শয়তানের ইত্তেবা তুমি দানে করিও না, শয়তানের অনুসরণ তুমি দানে করিও না। আইজ আমরার মধ্যে শয়তানের অনুসরণ করা আসেনি না নাই? আসেনি না নাই? আইজ আমরা মুসলমানের জোয়ান ছেলের দিকে চাইলে দেখা যায় তার চেহারার বাই চাইলে আপনার ইসলাম ইসলাম ধর্ম অবলম্বী মানুষ হিসাবে তার পরিচয় করা যায় না। মুসলমানের ছেলে আতর মধ্যে খাড়ু লাগায়, মুসলমানের ছেলে গলার মধ্যে সরা লাগায়, মুসলমানের ছেলে আপনার কানের মধ্যে দুল ফিন্দে আসেনি না নাই? ও নজওয়ান ভাই, তুমি তোরা খেয়াল করো, আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমান, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তোমার তান্ডে এই দুনিয়ার জমিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বানাইয়া, সুন্দর বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে মানব জাতির সৃষ্টি করছে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমার বেটা গুলে জন্ম দিল, আজ দুনিয়ার জমিন আমার বেটা বানাইল। আজ বেটা এসাই বেটির সুরত ধরিলাইতো, বেটি এসাই বেটা বনি যাইতো, আসেনি না নাই? ও মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা আপনার এই দুনিয়ার জমিনের মধ্যে যত বেটায় বেটিন তোর সুরত ধরতে চাও, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার আপনার খুশি মনে আপনার বেটা বানাইয়া দিল। আজ যত বেটায় বেটিন তোর সুরত ধরতায় কবিরা গুনাহ করলায়, কও নাউজুবিল্লাহ। যত বেটি চায় বেটার সুরত ধরিলাই তো বেটিন তোর মধ্যে পাওয়া যায় জিন্স প্যান্ট লাগায়, স্কিন টাইট গেঞ্জি লাগায়, আগে দি চুল কাটে, করে দি চুল কাটিয়া আল্লাহর বন্দে বেটার সুরত লইয়া আটনাওয়ালা বনিয়া গেছে, আসেনি না নাই? ও মুসলমানের মেয়ে, বালিগ হওয়ার পরে আল্লাহর বন্দি তুমি আগে দি চুল কাটা, করে দি চুল কাটা, ওইল মকুরে তহরিমি। এইগুলা যদি কাটনেওয়ালা বনিয়া যাও তাহলে তুমি হারাম কার্যকলাপ করলাই, আর হারাম কাজ করার কারণে তুমি কবিরা গুনাহ করলাই, কও নাউজুবিল্লাহ। আর যে বেটিয়ে চাইব বেটার সুরত ধরত, ওই বেটা বেটি যদি আপনার বেটার সুরত ধরিয়া চললেওয়ালা বনিয়া যায়, তাহলে ওই বেটি আপনার কবিরা গুনাহ করল, কও নাউজুবিল্লাহ। জোরে কও নাউজুবিল্লাহ। তাহলে এইগুলার থেকে আমরা বাঁচতাম না রইতাম, বাঁচি যাইতাম সবাই কয় ইনশাআল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তুমি তাহলে শয়তানের অনুসরণ করিও না, শয়তানের পয়রবি করিও না। আজ মুসলমানের ছেলে এই দুনিয়ার জমিনের মধ্যে ষাট বছর সত্তর বছর জিন্দগি লইয়া আইলাই রে ভাই, আজ যে জোয়ান কি তোমার ভিতরে আল্লাহ দিল, ওই জোয়ানকির হিসাব তুমি একদিন আল্লাহর কাঠ করার মধ্যে দিয়া যাওয়া লাগবো, আর না এক চুল পরিমাণ আগ বাড়িতে পারতায় নাই। আমার নবী যে ফরমানে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, এই দুনিয়ার জমিনের মধ্যে যে আল্লাহ তোমার জোয়ানকি দিছে, তাক্ক দিছে, বল দিছে, ওই সময়টা তুমি কোন কাজে লাগাইলাই? আজ যে আমরা ফেসবুকের ভিতরে ঢুকিয়া ইউটিউবের ভিতরে ঢুকিয়া রাতকে রাত কাটাইয়া মুসলমান আপনার এই দুনিয়ার জমিনের মধ্যে লুড্ডুর দান চালাইয়া, আপনার তাসর দান চালাইয়া দিনকে দিন আপনার অতিবাহিত হইয়া যার আছে না নাই? ও মুসলমানের ছেলে, অপচয় সময় তুমি নষ্ট করো, রাত্রিবেলা নাইট খেলা তুমি আরম্ভ করে দাও, রাত আপনার বারোটা একটা পর্যন্ত আপনার নাইট খেলা পর্যন্ত খেলাও, এইগুলা অপচয় সময় যে নষ্ট করে নাই, কালকে কিয়ামতের দিন জোয়ানগিরি হিসাব দিতাম দেওয়া লাগবে রে ভাই। তুমি মনে করতে আমার শরীরের মধ্যে জোয়ান কি আছে, তাকত আছে, বল আছে, ওই শক্তিটা আমার শরীরের মধ্যে আছে। আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমান, খুলিকাল ইনসানু যায়ীফা, আমি মানুষ জাতরে কমজোরি হিসাবে দুনিয়ার জমিন সৃষ্টি করেছি রে ভাই। তোমার লাগানো কত মস্তান্ডে আল্লাহ রব্বুল আলামিনে সিধা করেছে, পারছে নি না পারছে না? তুমি কি জোয়ান বনলাই রে ভাই? যে ফেরাউনে আল্লাহ পর্যন্ত দাবি করলো, সেই ফেরাউনে আল্লাহ রব্বুল আলামিনে দরিয়া নীল নদর মধ্যে চুপাইয়া মারলো। যে নমরুদে আল্লাহ পর্যন্ত দাবি করে, ওই নমরুদরে আল্লাহ রব্বুল আলামিনে স্যান্ডেলের বাড়ি খাবাই খাবাইয়া দুনিয়ার থেকে বিদায় দিছে রে ভাই। এর কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে জোয়ান কি খান তোমার কাজে লাগাই দাও, আল্লাহওয়ালা হয়ে যাও। জোয়ান কি বয়স যদি আল্লাহওয়ালা তুমি হইতে পারো, ওই এক জোয়ান বেটা সারা রাত ঘুমাইয়া যতক্ষণ সওয়াবের অংশীদার বনব, এক মুরব্বী বেটা সারা রাত আপনার ইবাদত করিয়া যতক্ষণ সওয়াবের অংশীদার বনবা, ওই এক জোয়ান বেটা সারা রাত ঘুমাইলে ততক্ষণ সওয়াবের অংশীদার বনি যাইব। সুবহানাল্লাহ। উমরে দুনিয়া বরমিসালে আবে জো আবে রফতা বাজনায়ো দায় যাওয়া, উমরে দুনিয়া বরমিসালে আবে জো আবে রফতা বাজনায়ো দায় যাওয়া। ও মুসলমানের ছেলে, এই দুনিয়ার জমিনের মধ্যে যদি তুমি জনকি বয়স আল্লাহওয়ালা হয়ে যাও, আর মাগরিবের নমাজটা পড়িয়া এশার নমাজটা পড়িয়া এসা ফজরের নমাজের নিয়ত করিয়া আল্লাহর বন্দা যদি তুমি ঘুমাই যাও, কয়টা আল্লাহর বন্দা যতটা দম ফেলাইব দমে দমে লেখা হইব ইবাদতি করে, ইবাদতি করে, ইবাদতি করে। সুবহানাল্লাহ। তাহলে এই জোয়ান কি খান খামো লাগাইতাম না লাগাইতাম না? লাগাই দিতাম সবে কয় ইনশাআল্লাহ। এই জোয়ান কি বয়স যদি আমি আল্লাহর আশিক বনতে পারি, আল্লাহর প্রেমিক বনতে পারি, তুমি না ইসলামের মেরুদণ্ড হল। এই দুনিয়ার জমিনের মধ্যে আমার জোয়ান ভাই হল দিনের প্রতি যদি আগে বাড়ি যায়, এই দুনিয়ার জমিনের মধ্যে দিন আগে দি বাড়নেওয়ালা বনিয়া যাইব রে ভাই। আর শয়তানের ইত্তেবা করনেওয়ালা যদি তুমি তাহলে বনি যাও, আমার আল্লাহর ভাষায় আমার আল্লাহ জানাইয়া দিতরা, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, তোমাদের কুল্লুম কুল্লা দুশমন হইল শয়তান, সেই শয়তানে তোমাদের জাহান্নামের মালিক বানাইলাইব। কও নাউজুবিল্লাহ।
এর কারণে শয়তানের ইত্তেবা করা বাদ দিয়া আল্লাহর ইবাদত করে নেওয়া আমরা বলে দিতাম। সবাই কয় ইনশাআল্লাহ, জোরে হোক ইনশাআল্লাহ। একবার আল্লাহর জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে কও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রব্বুল আলামিন ফরমান, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর জমিনের মধ্যে যা কিছু আছে সবর মউত আছে। আপনার আমার মউত আছে নি না নাই ভাই? মউত আছে নি না নাই? চব্বিশটা ঘন্টা আপনার আমার লাগে মৌত তৈয়ার করা আছে রে ভাই। কার কোন সময় মৌত হইব কেউ কইতাম পারা যাবে নাই। আল্লাহর বন্দা, রাত্রিবেলা যদি আপনি ইউটিউবের ভিতরে ঢুকিয়া গান বাজনা দেখিয়া লেংটা ফিল্ম হল দেখিয়া তুমি রাত ঘুমাই যাও, এমতা অবস্থায় যদি তোমার মৌত হয়ে যায় তাহলে তুমি বেঈমান হইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় নিলায়। কও নাউজুবিল্লাহ। আমার বহুত জোয়ান ভাই এখন আছে, আপনারা বাইকের মধ্যে উঠার পরে আল্লাহর বন্দা বুঝবাই না কিয়র মধ্যে উঠিল, খানোর মধ্যে আপনার আপনার খালা মুখা এগু হারাইয়া এগু আপনার খানো দিয়া গান বাজাই বাজাইয়া বাইক চালাইয়া যায়, আসেনি না নাই? পেপার পত্রিকা খুলিলে দেখা যায় এখন মুসলমানের আপনার জোয়ান ছেলে সকল বেশিরভাগ মারা যাইতে আসেনি না নাই? কারণ হইল খানোর মধ্যে গান লাগাইছে আল্লাহর বন্দায়, আর বাইকও উঠিয়া বাইক যখন টান দিছে এখন আল্লাহর বন্দায় বুধ পায় না কোন যে আপনার ফ্লাইটও উঠে না বাইকও উঠিল রে ভাই। আপনার বাড়ির থেকে রওনা দিছে হাইলাকান্দি টাউন যাইতো, রাস্তাত অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়। ওই অবস্থায় যদি গানের মধ্যে গান বাজে আল্লাহর বন্দা অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়, তাহলে ওই আল্লাহর বন্দা বেঈমান হইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় নিলাম রে ভাই। যার কারণে এই দুনিয়ার জমিন থেকে ইমান লইয়া যাইতাম, এক চুল পরিমাণ ইমান লইয়া যদি যাইতাম পারি, আমার নবী দিয়ে ফরমাইন দুনিয়ার থেকে দশ গুণ বড় জান্নাত আল্লাহ দান করব। সুবহানাল্লাহ। তাহলে এই চেষ্টা ফিকির আমরা করবো সবাই কয় ইনশাআল্লাহ। তো আমার ভাই অকল বুজুর্গ অকল, আমি আয়াত পড়ছিলাম, আমার আল্লাহ ফরমাইন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ জানাইয়া দিন আমার ইবাদত বন্দেগী করার পরে এই দুনিয়ার জমিনের মধ্যে তুমি নাই তোমাদের মা বাবার ইহসান করো, মায়া করো, মহব্বত করো। আজকে দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ জানাইয়া দিতা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা আমার আল্লাহ জানাইয়া দিতরা মুরব্বী অবস্থায় দশজন কিংবা তো একজন তুমি দানে পাইছো, ওই মা বাবার সম্মুখে যাওয়ার পরে চুল জাকরা দিয়া চোখ বড় বড় বানাইয়া দমকি মারিয়া তুমি জানে কথা কইও না রে ভাই। যদি মা বাবার মনের মধ্যে দমকি মারি কথা কওয়ার পরে মা বাবার মনের যদি আহ শব্দটাই যায়, আপনার জুহ শব্দটাই যায়, তোমার মা বাবার মন কষ্ট লাগি যায়। ও মুসলমান, মা বাপ যদি তোমার উপরে বেজার হয়ে যায়, তুমি যদি মক্কা মদিনার ইমাম হয়ে যাও, তুমি যদি দুনিয়ার জমিনের মধ্যে যত বড় আলিম সাহেব হয়ে যাও, যত বড় মুহাদ্দিস হয়ে যাও, আমার আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা খেয়াল করিলাও, মা বাপরে বেজার করার কারণে আমার আল্লাহ কয় রে বান্দা, তোমার কোনো ইবাদত আমি আল্লাহ গছিতাম না। আমার নবীজি ফরমান রাজিয়ার রাব্বি ওয়া রাদিয়াল ওয়ালিদ, আল্লাহ যে দুনিয়ার জমিনের মধ্যে মা বাপরে রাজি করি লাইব, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রাজি বনি যায়। ওয়া রাজি ওয়া সাখতির রাব্বি ওয়া সাখতিল ওয়ালিদ, আর মা বাপ বেজার করনে ওয়ালা যদি বনি যাও, আমার আল্লাহ আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে বেজার হয়ে যাইবা। এইভাবে যদি আল্লাহ বেজার করিলাও, তোমার মা বাপরে বেজার করিলাও, তুমি যদি তাহাজ্জুদের নামাজ পড়ো, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো, যত ইবাদত বন্দেগী করো রে ভাই, আমার আল্লাহ কয় তোমার কোনো ইবাদত আমি আল্লাহ গছিতাম না। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে বহুত বড় দরজার আপনারা সাহাবী আসলা, ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারে বড় আদর করতা, যত্ন করতা। ওই আলকামা যখন আপনার শাদী করিলাইলা, তখন আপনার মার কথার ভালো লাগে না, বিবির কথায় চললেওয়ালা বনিয়া গেলা, আপনার মারে আর বালা পাইন না। ও আমার ভাই আইন আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা বহুত ভাই আইন হল আছি, মা বাপরে আপনার বিয়ার আগে বড় বালা লাগে, কিন্তু শাদী করার পরে আর মা বাপরে বালা পায় না, আসেনি না নাই? বেটায় কইস বুড়া বুড়ি ময়রা গেলে যাইব যন্ত্রণা, তারা আব মহিলা না, কোন ভরসায় খারে লইয়া হইস দিওয়ানা। বুড়া বুড়ি ময়রা গেলে যাইব যন্ত্রণা, তারা আব মহিলা না, কোন ভরসায় খারে লইয়া হইস দিওয়ানা। ও মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারে বেজার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আল্লাহর বান্দার সরকাত লাগাইয়া থই দিল রে ভাই। রূহটা বাহির হয় না, দমটা বাহির হয় না, কলিমাও জবানে দিয়া জারি হয় না। আল্লাহর বান্দার বিবি জান নবীজির খেদমতের মধ্যে গিয়া কইলা, ইয়া আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী জানোর জবানে দিয়ে কলিমা জারি হয় না। আল্লাহর নবী দিয়ে ডাক দিয়া কইন রে ও বিলাল, তুমি যাও আমার আলকামার দ্বারো গিয়া কলিমার তলকিনটা তুমি দিলাও। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আলকামার দ্বারো গেলা, কলিমার তলকিন দিলা, আপনার আলকামার মুখে দিয়া কলিমা জারি হয় না রে ভাই। আলকামায় গিয়া কইন ইয়া আলকামা, আপনার বিলাল রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইয়া গিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, আলকামার মুখে দিয়া কলিমা জারি হয় না। আল্লাহর নবী যে কইলা রে বিলাল, ওই বাড়ির মধ্যে তুই কেউরে দেখতে পাইলাইনি? বিলালে ডাক দেখুন ইয়া রাসূলুল্লাহ, ও বাড়ির মধ্যে আমি একজন মুরব্বী বেটি মানুষ দেখতে পাইলাম। আল্লাহর রসুলে ডাক দেখুন ও বিলাল, যাও ওই বেটিরে গিয়া কইও তাই নাইতা, যদি তাই নাইতা পারেন না তাহলে আমি নবীজি তার খেদমতের মধ্যে হাজির হই যাইতাম। আল্লাহর বন্দে ডাক দেয়া কইলা রে বিলাল, আমি আমার নবীরে কষ্ট দিতাম নাই। সোনার নবীজির খেদমতের মধ্যে গিয়া হাজির হইয়া হযরতে আপনার আলকামার মা আপনার সালাম যখন দিলা, আল্লাহর নবীজি সালামের জবাব দেওয়ার বাদে নবীজি ডাক দেয়া কইল ও আলকামার মা, তোমার আলকামার চলন ফিরন কিলা আসলো? আল্লাহর নবীজিরে আপনার আলকামার মা কইল ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামায় তাহাজ্জুদের নামাজ ছাড়ইন না, পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়ইন না, আমার আলকামায় তসবিহ তাহলিল ছাড়ইন না। ও সময় আলকামার মার নবীজি ডাক দেয়া কইল ও বেটি, তোমার এই কথা জিজ্ঞাসা করিয়া না ও কথা জিজ্ঞাসা করিয়ার তোমার লগে তোমার আলকামার কোন ব্যবহারটা আসলো? আলকামার মায়ের ডাক দেয়া কইল ইয়া রাসূলুল্লাহ, আপনি আলকামার কথা আর জিজ্ঞাসা করেন না, জানি আমার কলিঞ্জার মধ্যে দাগ দাগাই জ্বলে। আল্লাহর রসুলের ডাক দিয়া কইন রে বেটি, তুমি তোমার আলকামারে মাফ করিয়া দিলাও। আল্লাহর বন্দে ডাক দিয়া কইন ও ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আলকামারে মাফ করি যাবে নাই। সোনার নবীজি ডাক দিয়া কইলেন বিলাল, লাকড়ি জমাও, আলকামারে দুনিয়ার জমিনও জ্বালাই লাইতাম। মার মন আপনার দিলটা নরম থাকে না দড় থাকে রে ভাই? মার দিল নরম না দড়? নরম থাকে। যখন শুনলা তান সামনে তান আলকামারে জ্বালানি হয়ে যাইত, তখন ডাক দিয়া কইলা ও ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে আমার জাদুঘরে কিলা জ্বালাইবাই? আল্লাহর নবী যে ডাক দিয়া কইল আলকামার মা, তোমার আলকামা মারা যাওয়ার লগে লগে আমার রব্বুল আলামিনে দুনিয়ার আগুন তাকে সত্তর গুণ বাড়ায় আগুন হইল জাহান্নামের আগুন, ওই আগুনের মধ্যে তোমার আলকামারে ফেলাই দিবা, তুমি তখন বরদাস্ত করতে পারবাইনি। আলকামার মা কইল ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আলকামার মাফ করে দিলাইলাম। আল্লাহর নবী যে ডাক দিয়া কইল বিলাল, যাও সাই আলকামার মুখে দিয়া কলিমা জারি হইল নি। হযরত বিলালে দৌড় দিলা, দৌড়াইয়া যখন গেলা, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি রাস্তা থাকতে আলকামার কলিমার আওয়াজ পাইলাম। ও সুবহানাল্লাহ। আমার ভাই নকল, আমার বুজুর্গ, আমার মূল কথা কোয়ার উদ্দেশ্য হইল রে ভাই, মা বাবার মন যদি কষ্ট দিলাও, বাবার মা আপনার মা বাবার মনে আঘাত দিলাও, জানিয়া রাখিও দুনিয়ার জমিন তোমার বরবাদ, আখিরাতের জমিনও তোমার বরবাদ হয়ে যাইব রে ভাই। আপনার কিতাবের মধ্যে মাসলা লিখিত না, যদি তোমার মা বাপ পাগল হয়ে যায়, মজনুন হয়ে যায়, দেওয়ানা হয়ে যায়, ওই মা বাপরে আপনার লঙ্গর দি বান্ধিতে পারতা না, বান্দা বান্দা তোমার লাগে হারাম। যদি কোনো মানুষে কয় ও বা ও বা তোমার বাপরে বান্ধিতাম ঘর থাকি লঙ্গর গেছা তুমি আনিয়া দেও চাই, কইরা আপনার ওই লঙ্গর গেছা আনিয়া দেও আল্লাহর বন্দার লাগে হারাম। ও মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে মা বাপর বদলা কেউ দিতে পারত নাই। মা বাপে যতক্ষণ তোমার আমার লাগে এহসান করলা, মায়া করলা রে ভাই, ওই মা বাপর বদলা দুনিয়ার জমিন কোনো বেটার হিম্মত নাই দেনেওয়ালা। যে মা তোমার দশ মাস দশ দিনে পাগল।